ভূতুড়ে গল্প। আধার যখন ডাকে, কেউ জানে না কাকে।
হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত। আমি কুশাল, আপনারা শুনছেন ভূতুড়ে গল্প এপিসোড নম্বর 3। চলুন সময় নষ্ট না করে গল্প শুরু করা যাক। এখানে বিভিন্ন মানুষের সাথে ঘটে যাওয়া ঘটনা শোনানো হয়। তার আগে যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি লাইক আর সাবস্ক্রাইব করে দিন। আর আপনারা যারা আমাকে ঘটনা পাঠাতে চান তারা মেল করতে পারেন, অথবা ফেসবুকে মেসেঞ্জারে গিয়ে ঘটনা পাঠাতে পারেন। মেল আইডি vuturegolpo123@gmail.com, আর ফেসবুকের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। চলুন এবার ঘটনা শুরু করা যাক।
ভূতুড়ে গল্প। আধার যখন ডাকে, কেউ জানে না কাকে।
আজ আমাদের ঘটনা পাঠিয়েছে নদিয়া থেকে, তার নাম রূপা। রূপার ভাষায় বলছি। আজ আমার সাথে ঘটে গেছে একটা ঘটনা, সেটাই আজ তোমাদের শোনাবো। আজ থেকে প্রায় 14 বছর আগেকার ঘটনা। আমার খুব অল্প বয়সে বিয়ে হয়ে যায়। তখন আমার বয়স ছিল মাত্র 14 বছর। আমি আর আমার হাজব্যান্ড দুজনা খুব সুখের সংসার ছিল আমাদের। আমার হাজব্যান্ডের একটা বন্ধু ছিল, তার নাম ছিল সুজন। সুজনদের একটা ইটভাটা ছিল, আর আমার হাজব্যান্ড সে ইটভাটার ম্যানেজার ছিল। দুই বন্ধুর মধ্যে খুব ভালোবাসা ছিল। দুইজনা যা কিছুই করতো দুইজনা দুইজনার সাথেই করতো। ওই সুজন একদিন মারা যায়, মানে তাকে মার্ডার করা হয়েছিল। তাকে কেন মার্ডার করা হয়েছিল কেন আমরা কোনো কিছুই জানি না। হিন্দু ধর্মে একজন মানুষ মারা গেলে তাকে যা যা কাজকর্ম করতে হয় সব কিছু ঠিকঠাকভাবে পালন করা হয়েছিল। এইভাবে কিছুদিন কেটে যায়। সুজন মারা যাওয়ার পরে সুজনের কিছু ফটো ছিল। আমার হাজব্যান্ড সেই ফটোগুলো নিয়ে আসে আমাদের ঘরে এবং আমাদের ঘরের দেওয়ালে টাঙিয়ে দেয়। তারপর কিছুদিন ওইভাবে কেটে যায়। তার কিছুদিন পর থেকে আমার হাজব্যান্ড মদ্যপান করা শুরু করলো এবং আমার ওপর মারধর করা শুরু করলো। এইভাবে কিছুদিন কেটে যায়। যতদিন যেতে লাগে আমার হাজব্যান্ডের মদ্যপানের মাত্রা তত অধিক হতে লাগে এবং অশান্তির পরিমাণ ধীরে ধীরে বাড়তে থাকে। যখন আমার ঘরে কেউ থাকতো না, ওই ফটোটার দিকে তাকালে মনে হয় সুজন আমায় সব সময় দেখছে। এইভাবে কিছুদিন কেটে যায়। অলৌকিক ঘটনাগুলো দিন দিন বাড়তে থাকে। যেমন আমি ঘরে একা থাকলে মনে হয় আমায় কেউ আড়াল থেকে দেখছে। আর আমার হাজব্যান্ড যখন মদ্যপান করে আমায় অত্যাচার করতো তখন মনে হয় ওই ফটোটা খুব খুশি হতো।
আর ওই সুজনের উপস্থিত আমি বুঝতে পারতাম। আমি ওই সব ঘটনা আমার হাজব্যান্ডকে বললে আমার হাজব্যান্ড কিছু বিশ্বাস করতো না, কোনো কিছু বিশ্বাস করতো না। আমি কাউকে বলতে পারতাম না। আমি দিন দিন শুকিয়ে যেতে থাকি, আমার খাওয়া দাওয়ায় মন বসে না, আমার কোনো কিছুই আর ভালো লাগে না আগের মতো। আমি যখন একা থাকতাম তখন কেউ আমার কানের কাছে এসে ফিসফিস করে কথা বলতো, রূপা আমি একা, আমার ওইখানে থাকতে ভালো লাগছে না, আমার সাথে তুমি চলো, আমায় খুবই একা লাগে, ওইখানে তোমায় আমি নিয়ে যাব এবং তোমার সাথে গিয়ে ওখানে গিয়ে আমি গল্প করব। হঠাৎ একদিন রাত্রেবেলা আমি আমার হাজব্যান্ডের জন্য ওয়েট করছি, রাত 12টা বেজে গেছে, তখনও ঘরে আসেনি। হঠাৎ আমার কানের কাছে এসে ফিসফিস করে বলে, রূপা আমি খুব একা, তুমি চলে এসো আমার সাথে, তোমার হাজব্যান্ড তোমায় অত্যাচার করছে, আমার কাছে এসো, আমি তোমায় সুখে রেখে দেবো, আমি খুব একা, আমি নিয়ে যাব তোমায় আমার কাছে, রূপা আমি তোমায় নিয়ে যাব, আমি অপেক্ষা করব তোমার জন্য। এই কথাগুলো শোনা মাত্র আমার শিরদাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে চলে যায়। কোনো রকমের রাতটা পার করি আমি। তখনকার দিনে তো এত বড় বড় ফোন ছিল না, ছোট ফোন ছিল। আমি আমার মা বাবাকে ফোন করে সব বলি এবং তারা বলে কাল গিয়ে তোকে নিয়ে আসব। সেই দিন রাত্রে আমার হাজব্যান্ড প্রচুর পরিমাণে মদ্যপান করে আসে এবং আমায় অসভ্য ভাষায় গালিগালাজ করে এবং আমায় প্রচুর পরিমাণে মারধর করে। আমায় মারধর করে আমার হাজব্যান্ড আমাদের ঘর থেকে চলে যায়, মানে ওই ওয়াইফকে মেরে হাজব্যান্ড ঘর থেকে চলে যায়, আর আমি নিচে শুয়ে থাকি। তার কিছুক্ষণ পর কানের কাছে ফিসফিস করে বলে, আমি তোমার জন্য অপেক্ষা করছি রূপা, আমার কাছে চলে এসো, আমি খুব সুখে রেখে দেবো। আর একটা কি বিশ্রী অট্টহাসি দিল। আমার আর বুঝতে বাকি রইল না এই কথাগুলো কে বলছে। আমার মাথা কাজ করছে না, আমার শরীর খুব দুর্বল। তখন আমি উঠে শাড়ি নিয়ে গলায় দড়ি দিই। তারপর আমার আর কিছু মনে নেই। তারপর আমি আমার মায়ের ভাষায় বলছি, আমরা তখন সেই রাত্রের বেলায় তোদের বাড়ির দিকে রওনা দিই। তোর ঘরে দেখি বাইরে থেকে দরজা বন্ধ, দরজা খুলে দেখি তুই তখন গলায় দড়ি দিয়ে ঝুলছিস। তখন তোকে তাড়াতাড়ি করে নামিয়ে নিই, হসপিটালে ভর্তি করিয়ে দিই আমরা। আর তোর মুখ দিয়ে গাঁজা বেরোচ্ছিল।
ডাক্তাররা সব কিছু দেখে বলে এখন ভগবান ভরসা। তারপর পুরো 24 ঘন্টা পর তোর জ্ঞান আসে। তার পরের দিন হসপিটাল থেকে তোকে বাড়িতে নিয়ে আসি আমরা, আর তোর বাবা একটা তান্ত্রিককে বাড়িতে ডেকে নিয়ে আসে। তান্ত্রিক তোকে দেখে কিছুক্ষণ চুপ করে থাকে এবং আমরা তান্ত্রিককে শুরু থেকে তোর সাথে কী কী ঘটেছে সব কিছু তান্ত্রিককে আমরা বলি। এরপর তান্ত্রিকের ভাষায় বলছি। তান্ত্রিক বলে ওর ওপরে একটা আত্মার প্রভাব আছে, যে আত্মাটার প্রভাব আছে সেই আত্মাটা ওকে নিয়ে যেতে চায় তার কাছে, আর ওর খুব কাছের লোক সে, ওকে নিয়ে যাবে বলে সব সময় ওরা আশেপাশে ঘোরাঘুরি করে। আমাকে একটা যজ্ঞ করতে হবে। এরপর রূপার ভাষায় বলছি। সেই দিনও তান্ত্রিক একটা তাবিজ দিয়ে যান এবং চলে যান সেখান থেকে, আর বলে সামনের শনিবারে আমি তোমাদের বাড়িতে আসব, যজ্ঞতে কি কি লাগবে ওই কাগজে সব আছে, যজ্ঞে যা যা লাগে আমার বাবা সব কিছুই নিয়ে আসে। তারপর সেই শনিবার রাত্রেবেলা আসে। তারপর সেই শনিবার রাত্রেবেলা যজ্ঞ শুরু হয়। আমাকে একটা গোল করে দাগ কেটে দেয়। তারপর তান্ত্রিক মন্ত্র বলা শুরু করে। তারপর সেই সুজনের গলা শুনতে পাই। তান্ত্রিক তখন বলে, ওকে ধরেছিস কেন? তখন সেই সুজন বলে, ও শুধু সন্ধ্যের পর চুল খুলে রাখতো, আর আমি ওকে নিয়ে যাব আমার কাছে। তারপর তান্ত্রিক আরও জোরে জোরে মন্ত্র বলা শুরু করে এবং তার কিছুক্ষণ পর আমি অজ্ঞান হয়ে পড়ি। যজ্ঞ সম্পন্ন হয়ে আমার চোখে আমার মা বাবা জল দেয় এবং আমি উঠে বসি। তখন আমার জ্ঞান চলে আসে। এই নতুন তাবিজটা হাতে পরে নাও আর পুরনো তাবিজটা গঙ্গার জলে ফেলে দিও। তারপর থেকে আমি আস্তে আস্তে সুস্থ হই। তারপর থেকে আর কোনো কিছু আমার সাথে ঘটেনি। তারপর থেকে আর খারাপ কিছু হয়নি। এই ছিল আমার সাথে ঘটে যাওয়া একটা সত্যি ভৌতিক ঘটনা। যদি ঘটনাটা ভালো লাগে তাহলে তুমি তোমার ভাষায় পড়ে শুনিও, আর যদি ভুল থাকে তাহলে একটু ঠিক করে নিও। ভালো থেকো সবাই।
ভূতুড়ে গল্প। আধার যখন ডাকে কেউ জানে না কাকে।
যারা যারা আমায় ঘটনা পাঠাওনি এখনও পর্যন্ত, তারা ঝটপট ঘটনা পাঠিয়ে দাও। এখানে মানুষের সাথে ঘটে যাওয়া ঘটনা শোনানো হয়। সবাই লাইক, কমেন্ট আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিন। বুধবার, শুক্রবার আর রবিবার ঠিক রাত 10টায় ইউটিউবে ঘটনা আসবে। আর আমাকে ঘটনা পাঠাতে হলে মেল করতে পারো vuturegolpo123@gmail.com। চলো বন্ধুরা, পরের ভিডিওতে আবার কথা হবে।